তার চাহিদা মেটানোর লেগে, তাকে হ্যাপি রাখার লেগে সো আমি আমার শরীরের কাপড় পর্যন্ত তাকে খুলে দিয়েছি।
মানে সে এমনই মানুষ যে এগুলো দাবি করছে আপনার কাছে?
24 ঘন্টা এইগুলো, 24 ঘন্টা। তার সাথে কথা বললে আগে আমার দেহটাই তার কাছে বড় ইম্পর্টেন্ট প্রয়োজন, আমি তার কাছে প্রয়োজন না গো। তারপরে আমি খুশি রাখতে আমার স্বামী যাতে বাইরে কোথাও না যায়।
বারবার আমাকে এভাবে কাপড় খুলতে বলে কিংবা খারাপ কাজে প্রস্তাব দেয়, সে আসলে যে মানুষটা ভালো হতে পারে না, আপনার কাছে কি মনে হয় না একবারও?
আমার কাছে মনে হয়েছে যে ভাই আমার হাজবেন্ড, সে পর না।
হাজবেন্ড মনে হয়েছে, আপনার তো বিয়ে হয় না, তখন তো আপনার সম্পর্ক চলে, সে তো প্রবাসে।
সম্পর্ক চলে, হ্যাঁ।
হ্যাঁ।
তখন আমার সম্পর্ক চলে, সে বলছে, সে কোরআন হাত রেখে বলছে যে কোরআন হাত রেখে বললাম, আর এই রোজার মাসের দিন দুনিয়া এদিক সেদিক হয়ে গেলে আমি কখনো তোমাকে ছাড়বো না, এই কোরআন সাক্ষী রেখে আমি তোমাকে বিয়ে করলাম।
আপনি কি তাকে কোরআন নিয়ে শপথ করাইতে বলছেন নাকি সে অটোমেটিকলি?
সে নিজে অটোমেটিক কোরআন নিয়ে শপথ করেছে।
আচ্ছা।
সে নিজেই অটোমেটিক কোরআন নিয়ে শপথ করেছে।
এ কারণে মূলত আপনি তাকে বিশ্বাস করছেন?
হ্যাঁ, এই কারণে আমি তাকে বিশ্বাস করছি। আমাদের কোরআনের উপরে তার কিছু থাকে না। আমাদের মুসলিম বড় ধর্ম কি? কোরআন। তো কোরআনের উপর ছাড়া তার কোনো কিছুই থাকে না কো। আমি সেই কোরআনটা বিশ্বাস করে আমি তার সাথে এত কিছু করি।
1.5 বছর পরে সে বাড়ি আসলো, বাড়ি আসার পর কি ঘটনা ঘটলো, বিয়ের সাথে কীভাবে একটু বলেন।
আমি বাইরে চলে এসলাম, তারপরে রাগ করে আমি বাইরে চলে এসলাম। চলে যাওয়ার পরে উনি দেশে আসছে। আমি 15 তারিখে এসে উনি
মানে আপনি বাইরে, বুঝলাম না, একটু ক্লিয়ার করবেন।
আমি মানে তারপরে রাগ করে বিদেশে চলে গেছি।
কি কারণে রাগ করে বিদেশ গেলেন?
সে আমার সাথে এই যে শারীরিক সম্পর্ক 24 ঘন্টা থাকে, আমার ইমোতে লাইনে রাখতে হবে। তো আমি পারি না ওকে হেডফোন দিয়ে এত করে রাখতে, আমি নেট বন্ধ করে দিলে আমার ডলার দিয়ে ফোন দেয়, ফোন দিয়ে অনেক নোংরা ভাষায় গালাগালি করে। তারপরে আমি বিদেশ চলে গেছি। বিদেশ যাওয়ার পরে
মানে আপনাদের ভিতরে কি একটা সম্পর্ক নষ্ট হয়ে গেছিল মাঝখানে?
সম্পর্ক নষ্ট না, সম্পর্ক দূরত্ব হয়ে গেছিল, সম্পর্কটা অনেকটা দূরত্ব হয়ে গেছিল। পরে আমি রাগ করে তারা ব্লক টলক মারে আমি বিদেশে চলে এসেছি। আমি গেছি আপনার 15 তারিখে, উনি 20 তারিখে দেশে আসছে। আসার পরে এই যে কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করতেছে, কান্নাকাটি। যখন আমি চিন্তা করলাম যে একটা ছেলে একটা মেয়েকে কতটা ভালোবাসলে তার চোখ থেকে পানি ঝরে, আমি তার এইগুলো বিশ্বাস করে আমি আবার 15 দিন পরে বাংলাদেশে আসি। আসার পর তার কাজের মাধ্যমে আমি তাকে বিয়ে করি। বিয়ে করার পর আমাকে এসে আমার বাসায় 3 দিন থেকে 4 দিনের দিন সে আমার বাসা থেকে পলাইছে। সে শুধু একটা লুঙ্গি পরে একটা গামছা গায়ে একজোড়া পঞ্চের জুতা পরে আমার বাসা থেকে সে পলাইছে। তাই তার গ্রামের বাড়িতে যায় কি বলছে যে আমাকে হলো মানুষ আটকে রাখছিল, আমি ব্ল্যাকমেলের শিকার হয়েছিলাম, আমাকে আটকে রাখছিল। কিন্তু আমি জানতাম না যে তার বাড়িতে বউ আছে, তার বাড়িতে বাচ্চা আছে। তার ভাই বউ আমার সাথে কথা বলছিল, তার ভাই বউ আমার সাথে কথা বলছিল। পরবর্তীতে আমি জানতে পারছি যে তার বউ আছে, বাচ্চা আছে। তারপরে বেশ, আমি বিয়ে যতক্ষণ করেছি, মানুষ কয় বিয়ের একটা মানুষের কাছে যায়। আমি মনে করছি যে বিয়ে করছি খারাপ হোক, সবাই তো ভালোর ভাত খায়, আমি চাইছি খারাপ নিয়ে সংসার করে খাইতে, ভালো থাকতে চাইছি। কিন্তু এখন আমার পিঠ ভাইয়া দেওয়ালে ঠেকে যাওয়ার পর আমি আজকে আপনাদের সামনে আসতে বাধ্য হয়েছি, সোশ্যাল মিডিয়ার সামনে আসতে।
আপনার কি আগে কোনো বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, আমার আগে বিয়ে হয়েছিল, আমার ওই ঘরে আগে একটা বেবি আছে।
আচ্ছা, সেটা কি তাকে বলছিলেন?
হ্যাঁ, সে সবকিছু জানে। সে তার কাছে আমার বেবির ছবি, তার কাছে আমার হাজবেন্ডের ছবি, সবকিছুই আছে। আমি চাইছি তাকে নিয়ে একটা সংসার করতে, আমি শুধু এতটুকু চেয়েছি। আমি তারপরে রাগ করে কিন্তু আমি প্রবাসে চলে গেছিলাম। সে তার কান্নাকাটির জ্বালা আমি প্রবাসেতে চলে এসে তাকে কিন্তু আমি বিয়ে করেছি। সে আমাকে এখন 24 ঘন্টা মানসিকভাবে, শারীরিকভাবে 24 ঘন্টা সে আমাকে টর্চারিং করে। এখন আমি দেশবাসীর কাছে, আমি সবার কাছে সুষ্ঠু একটা বিচার চাই।